ব্যাংক কর্মকর্তার ভাইদের বিরুদ্ধে হয়রানির অভিযোগ উঠেছে।
আমার শ্বশুর ছিল ব্যাংকার, হ্যাঁ, আমার হাজবেন্ডও ব্যাংকার।
আচ্ছা,
মানে ফাউন্ডেশন আমার শ্বশুর দিছিল, কিন্তু 8 বছর যাবত এটা মানে নষ্ট হইয়া পতিত ছিল। আমার শাশুড়ি আমার অনুরোধ জানায় আর কি, যে বউ তুমি এটা করে নাও, হ্যাঁ, পরবর্তীতে তুমি যদি আমার ছেলেদের সাথে মিট করতে পারো তাহলে তুমি এটা পুরোটা করো, আর যদি মিট করতে না পারো তাহলে তুমি ওদেরকে থাকতে দিও।
এই বিল্ডিংটি পায়তারা করে নিজের নামে নেওয়ার একটি অভিযোগ উঠেছে ব্যাংকের বিরুদ্ধে। এই বিষয়টা আপনারা কতটুকু জানেন ভাই, একটু বলেন।
সে কোনোদিনও এই বিলি লেখার উদ্দেশ্যে এটা একবার বুড়া ডাহা মিশা কথা, এটা আসলে উদ্দেশ্যমূলক বড় পরায়ণ, এটা একবার সম্পূর্ণ ভিত্তিহীন, তার চরিত্র এরকম নাই। এবং
তার আমি খুব ভালো দেখতেছি, তার স্ত্রীও খুব ভালো, তার দুই সন্তান।
খুব ভালো। তার স্ত্রী, তার দুই সন্তান খুব ভালো না? ওই দিন ঝগড়া দিন কি ছিলেন আপনি?
না ছিলাম না, শুনছি যে তারা রাস্তা নিয়ে করছি,
হুম। ওই যে বাকি তিনজন তারা কিরকম লোক?
তারা তাদের খালি হয়রানি করার জন্য খালি করে।
কি হয়েছিল সেই ঘটনাটি? আপনার নাম কি?
মোহাম্মদ নজরুল ইসলাম খান।
যেহেতু কি
কোনো খারাপ ব্যবহার করে তাদের কাছে আসে না। সম্পূর্ণ বিল্ডিং উনি একা ভোগ করবে, আমাদেরকে কিছু টাকা দিবে, আমরা দূরে চলে যাবো। এই বিল্ডিং এর সে মেরামত করতে দিবে না, এই জন্য অনেক কান্নাকাটি করছে, মানে করতে দিবে না। এই জন্য আমি যখন কাজ করতে আসছি তখনই আমার লোক কামলার সব কোদাল আটকাইছে, টাপা আটকাইছে, মানে বাঁশ আটকাইছে। আমার শাশুড়ি দৌড় পায়ে এসে
কেটে সাইডে দিতে চাইছিল যে রাস্তার জায়গা ওইটা। ওই সময় আমার বাবা মাকে অকথ্য ভাষায় গালাগালি করতেছিল, আমার ছোট ভাইকে মারতে আসছিল।
হ্যাঁ,
তখন আমি না পারতে গায়ে হাত তুলি, দেশীয় অস্ত্র শাবল দিয়ে আমাদের মারার হুমকি দেয়। তারপর আমরা এক পর্যায়ে হাতাহাতির পর্যায়ে চলে যাই।
বড় ভাই ওই সামনে জায়গা ভাগাভাগি করছে, বড় ভাই বড় ভাই আবাদ করে, আর আমার তিন ভাই আবাদ করি না, বড় ভাই ভাগাভাগি করছে। এবং তখন কথা ছিল যখন এই আজ থেকে 3-4 বছর আগে যে এই রাস্তাটা ছোট ভাইয়ের ইয়ে করছে, ওই দুজনের হাড় ভাঙল।
এখন বাড়ি নিয়ে তাদের ঝামেলা হয়েছে কিনা ওইটা আমরা শুনি না, না রাস্তা নিয়ে ঝগড়া হচ্ছে।
বিল্ডিং নেওয়ার একটা অভিযোগ করছে, এটা কি সত্যি?
না
আমিনুল সাহেবের সাথে কি এলাকায় কোনো ঝগড়া হয় কারোর সাথে কোনো কখনো?
না, ছেলেরা ভালো, তার স্ত্রীও ভালো।
ছেলেরা কেমন? তার স্ত্রী? ওই আপু আমিনুল ইসলাম কিরকম লোক?
হে লোক ভালো, সেও ভালো, সন্তানরা আরো ভালো।
তার স্ত্রী, তার সন্তানরা?
চাচা ভাই ছোট যে স্বপন, যার নিয়ে এত ঘটনা।
হ্যাঁ হ্যাঁ।
ওদিন আমি সাইড দিয়ে একটু সরিয়ে গাছ বুনতে গেছিলাম, সামনে এসে আমার ওই তৃতীয়টারে মারবো মারবো ভাব।
এটা আমার 2 নম্বর দেবর নজরুল ইসলাম খানের এই ইয়ার ডিসিশনের কারণে আজকে এই ঝগড়াঝাটির সমস্যার সৃষ্টি হয়েছে।
আপনি কি চান এখন আপনি?
এখন আমি চাই যে আমার এই 3 দেবর, হ্যাঁ, আমার তো বাবার বাড়ি ভাই অনেক দূরে, আমার হাজবেন্ড অনেক দূরে চাকরি করে।
আচ্ছা, জি।
এখন আমি এই দুইটা ছেলে নিয়ে অসহায় বোধ করি, নিরাপত্তাহীনতায় বোধ করি, সবসময় অন্যায় অত্যাচারের মধ্যে থাকি। এখন তারা আওয়ামী লীগের নেতা, এটা মানে প্রহার যে আমাদের করে, এটা তো আমি খুব কষ্ট পাই। আমার বাচ্চারাও ভয়ে থাকে, আমিও ভয়ে থাকি। এখন আমার বাচ্চাদের নিয়ে আমি যেন একটু স্বস্তিতে থাকতে পারি, আমার হাজবেন্ড যেন ভালোভাবে চাকরিটা করতে পারে।